এর বাপ ধন কি দাম বলতেছে ছোট কুচি? পঁচিশশো বলতেছে না? প্রিয় দর্শক, আমরা শুরুতেই যে রসুনটা ধরলাম এটা ছোট কোয়ালিটি, এবং ছোট কোয়ালিটির আমরা কুচির মাথা বলবো। তো পঁচিশশো টাকা দাম বলতেছে। এটা কত হলে দেওয়ার ইচ্ছা আছে রে বা? ঠিক নাই, পঁচিশের উপর হলে দিবেন, কমও হলে আবার যদি কম হয় কমে বিচার লাগবে, তাদের খুশি।
দেখা যায় কি কম হলে বেচা লাগবি। হ্যাঁ খুশি।
এবার কয় বিঘা লাগাইছিলেন?
ওই বিঘা দেড়েক
এবার কি সামনে কি সেই আশাই আছে?
আশা তো আছে,
যদি বাজার কম তো খুবই কম দেখতে পাচ্ছি, তাও লাগাবেন?
কম হইলে আবার লাইন লাগবে। হ্যাঁ হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ। বিক্রি করছেন ভাইয়া? বিক্রি করছেন? কত টাকা বিক্রি করলেন? একুশশো। এটা কি একবার কুচি? ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর, একুশে অগাস্ট রোজ বৃহস্পতিবার। আপনারা জানেন এই নাজিরপুর বাজারটা সপ্তাহে স্বাভাবিকভাবে দুইটা দিন লাগে, সোমবার ও বৃহস্পতিবার। তো আজকের রসুনের আপডেট এ টু জেড দেখাবো। তবে আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি আমদানি তুলনামূলক কম আজকের বাজার। ভাই ভালো আছেন? তো আজকে একটু আমরা আমদানি কম দেখতে পাচ্ছি, আর বাজারটা কি অবস্থা আছে সেটা কিন্তু আমরা এ টু জেড জানাবো। তো চলুন যাওয়া যাক। এই কত কত স্লিপ কাটলে?
চব্বিশশো লাখ টাকা লাভ হবে না, খালি বাজারে বিচার লাগবে।
চব্বিশশো টাকা। প্রিয় দর্শক, একটা মাঝারি রসুন আমার এক বন্ধু কিনলো চব্বিশশো টাকার, নর্মাল, এটা মাঝারি, এটা নর্মাল মাঝারি যেন চব্বিশশো টাকা দিল।
সিরাকে
ভাইয়া কত বিক্রি করলেন?
পঁচিশশো।
পঁচিশশো। এই কুচির মাথা পঁচিশশো বিক্রি করলেন। আজকে বাজার টান টান লাগছে নাকি?
তাই তো মনে
তাই তো মনে হচ্ছে। দাম টাম কম চায় তো ঠকি যাননি আবার?
না। আরে ভাই কোকে
ও তাই না? যাই ঠিক আছে। বেটা বিক্রি করছেন? কত টাকা বিক্রি করলেন?
সাড়ে বাইশশো।
সাড়ে বাইশশো। ছোট ছোট রসুন। ও এটা তিন হাজার। মাঝারি না বড়? বড় না? আচ্ছা। আমরা কিন্তু আজকে আমদানি অনেক অনেক কম দেখতে পাচ্ছি আমাদের নাজিরপুর বাজারে রসুন, এই কারণে কিন্তু রসুনটা একটু টেনে নিচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এইখানে আমরা একটা ছোট কোয়ালিটির রসুন দেখতে পাচ্ছি, তবে রসুনের কিছু আমরা কোয়া একটু ড্যামেজ দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। তো এই কারণে কিন্তু রসুনের দামটা একটু স্লো থাকে, কিন্তু যদি সবগুলা যদি ভালো হতো তাহলে নিঃসন্দেহে রসুনের দামটা কিন্তু আরও বেশি হতো। তো তারপর দেখি জিজ্ঞাসা করবো কত দাম যাচ্ছে। এটা বাইশশো করছে, এই মালই বাইশশো করছে।
হ্যাঁ,
কি কি বাজার টান টান লাগতেছে নাকি?
আজকের বাজার একটু নর্মাল।
নর্মাল, তারপর বাইশশো বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশশো,
আপনি কত ঠিক দিচ্ছেন? চব্বিশশো টাকা। সর্বোচ্চ কত দেখছেন আজকের বাজার?
বত্রিশশো।
বত্রিশশো টাকা না? আচ্ছা আচ্ছা। নাজিরপুর বাজারে তো কোয়া আসে না রে ভাই, কোয়া আইছে না?
হ্যাঁ, কোয়া হয়েছে একের কোয়া, কোয়া লাগো।
কত বললো? কত বললো বড় ভাই? পঞ্চাশ টাকা কেজি বলতেছে। আসলে এটা আমরা সব ধরনের কোয়াই দেখতে পাচ্ছি এর ভিতরে।
হুম, সব ধরনের মালই আছে, বড় ছোট মাঝারি খারাপ পোষা
হ্যাঁ, বড় ছোট একবার রোহিঙ্গা খারাপ পোষাও আছে। এটা তো এই দামটা বলতেছে পঞ্চাশ টাকা কেজি বলতেছে, তো আশা করা যায় এটা আরো কিছু ভালো বলবে, যেটা লক্ষ্য করা যাচ্ছে।
ভালো বলছে।
সালামু আলাইকুম। ষোলোটা কি দাম বললো? বাইশশো টাকা। আপনি কত ঠিক দিচ্ছেন দাদা?
আঠাশ
আঠাশশো টাকা ঠিক দিচ্ছেন। আর এই মাঝারিটা ভাই, মাঝারিটা কত বললো?
এটা কয়নি
এখনো বলে না। সালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
আজকের বাজারে কি অবস্থা? আমরা তো
আজকের বাজারের অবস্থা তিন হাজার বত্রিশশো টাকা মাথা মালটা।
মাথামালা তিন হাজার বত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমদানি তো কম হয়েছে অনেক,
আমদানিও কম আছে, ব্যাপারীও কম, ব্যাপারীও কম।
ব্যাপারীও কম। বাজার কি কি দেখতেছেন মনে হচ্ছে
বাজারটা এখন যা দেখেছি নিয়ন্ত্রণ সঠিক আছে।
নিয়ন্ত্রণের মধ্যে আসছে না?
হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ লেভেলের মধ্যে আছে।
মানে আপ ডাউন তো অত হচ্ছে না, একবার লেভেলের মধ্যে আসছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার একটা আঙ্কেল এই রসুনটা নিয়ে আসছে, যদিও বড় হয় তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন রসুনের যে একটা পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা কিন্তু আমরা তুলনামূলক এই রসুনে আমরা কম দেখতে পাচ্ছি। তারপরেও এটা সাতাশশো টাকা পর্যন্ত দাম বলতেছে, উনি এখনো দেয় নাই। এটা কত হলে দেওয়ার ইচ্ছা আছে আজকে? এটা তিন হাজার হলে দেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো কত হবে, সাড়ে তিন মণ।
ও কয় মণ নিয়ে আসছেন? সাড়ে তিন মণ না?
ভালো মাল
কত নিলেন?
বেচছি পঁয়তাল্লিশ টাকা করে।
কত বেচলেন? পঁয়তাল্লিশ টাকা কেজি। আরে সস্তা তো দেখতে পাচ্ছি।
এই মাল ভালো,
আরে কেরা ভাই মাঝারিটা কি দাম বললো রে বা?
সাতাশশো ছাব্বিশ
সাতাশশো টাকা। প্রিয় দর্শক, এটা রসুনের কোয়ালিটি ভালো হওয়ার কারণেই কিন্তু এটা সাতাশশো টাকা বলতেছে। এটা মাঝারি, কিন্তু আরও ভালো কালার, আরও পরিষ্কার হলে কিন্তু আশা করা যায় এটা উনত্রিশশো তিন হাজার টাকা হয়তো, সেটা লক্ষ্য করা যাচ্ছে।
পোকা
কি দাম বললো?
ওই একই দাম।
একই দামই না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা যেটা ছোট আমরা বাইশশো একুশশো থেকে শুরু করে বাইশশো থেকে শুরু করে যেটা আমরা লক্ষ্য করতে পারছি আজকের বাজারে, সেটা চব্বিশশো টাকা মতো হাই কোয়ালিটি কুচি মাথা আছে। আসসালামু আলাইকুম।
পুঁজি ছাব্বিশশো করছে।
মানে এই কুচি, এই কুচিটাই ছাব্বিশশো করছে?
হ্যাঁ, আগুন বরাবর দাম হয়ে গেছে।
ও ভাই, একবারে যে মালটাও যে ভালো, একেবারেই সুন্দর, এমন টাইট।
টাইট টাইট মাল,
আমার এখানে দাম করছে কম মাত্র, আমারটাও ছাব্বিশশো সাতাশশো।
আপনারা কত করছে? ছাব্বিশশো সাতাশশো টাকা বলছে। দেখেন প্রিয় দর্শক, এটা বড়, এটা কিন্তু বড় আছে, তারপরও একটা দাম ছোট, তারপর এক দাম। তো এটা কোয়ালিটি ভালো হওয়ার কারণেই কিন্তু দামটা সাতাশশো টাকা মতো বলতেছে।
এই কালো মাল, এই কালো মালটা কি দাম? দাম
মাল ভালো তো এক
আপনি কত ঠিক দিচ্ছেন একবারে?
মাল আমার দিকে পয়সা দিবি
না, আপনি কত বলছেন একবারে ফাইনাল? ভাই আপনি কত বলছেন ফাইনাল?
ভাই, অন্য যা যা দেখ আমার
ফাইনাল বলছে হলে আঠাশশো। আঠাশশো
আঠাশশো টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তার মানে এই মাঝারিটা সাতাশশো বলতেছে, পঞ্চাশ বলছে, আপনি আঠাশশো হলে দিয়ে দিবেন না?
সাতাশশো পঞ্চাশ পরিমাণ।
ও
এটাও আঠাশে বলছে ভাই, তাও দেয়নি। এটা মানে উনত্রিশশো।
ও তা উনত্রিশ হলে দিবে না? তো বাজার আজ কি দেখতে পাচ্ছেন?
বাজার ওই একই রকম গত হাটের মতনই।
ওরমই অবস্থা যাচ্ছে। ও আচ্ছা ঠিক আছে ভাই।
দোয়া করেন সামনে বার যেন বেশি বেশি আরো আসতে পারে।
আর লাগাবেন কি আরো বেশি লাগাবেন, এরমই লাগাবেন?
আর সামনে বার মানে ইয়ে পঁচিশ পঁচিশ এ পঁচিশ কাটা লাগানো হয়েছে, সামনে বার লাগাবো দশ কাটা।
দশ কাটা মানে পনেরো কাটা কমিয়ে দিবেন?
হয় হয়।
ও আচ্ছা ঠিক আছে ভাই। তো দর্শক মাঝারি আমরা দেখতে পাচ্ছি কোয়ালিটি ভেদে ছাব্বিশশো থেকে শুরু করে আমরা কিন্তু আঠাশশো সাড়ে আঠাশশো পর্যন্ত বা উনত্রিশশো পর্যন্ত আমরা কিন্তু ভালো মাঝারি কোয়ালিটি দেখতে পাচ্ছি। এখন আমরা দেখব বড়োর কি অবস্থা। আমরা অনেকেই শুনেছি বড় বত্রিশশো তেত্রিশশো টাকা পর্যন্ত যাচ্ছে। তো চলুন বড় মালটা আমরা খুঁজে নিচ্ছি আগে। কে রে ভাই, এটা বড় ওটা কি দাম বললো রে বা?
বড়টা বিসমিল্লাহ বলে দাম কানি।
হ্যাঁ বিসমিল্লাহ বলে দাম বলে নাই।
হ্যাঁ, তোমার বিয়ে দেখাচ্ছ তো, বিসমিল্লাহ বলে দাম কানি।
আচ্ছা ইনশাল্লাহ দাম বলবে, একটু ধৈর্য ধারণ করেন।
এই বিসমিল্লাহ বলে দাম।
ও ভালো আছেন ভাই? কি দাম বললো আজকে মাঝারিটা?
ছাব্বিশ সাতাশ আঠাশ।
ছাব্বিশ সাথে আঠাশটা না? আচ্ছা আমদানি কম ভাই। ও ভাই, ভাই তাহলে কেমন আছেন? আজকের বাজার কি অবস্থা দাদু ভাই?
আলহামদুলিল্লাহ। আজকের বাজার নিচে একুশশো, উপরে একত্রিশশো বত্রিশশো।
একত্রিশশো বত্রিশশো টাকা।
হ্যাঁ, না না,
তাহলে বত্রিশশো পর বাজার দেখতে পাচ্ছেন না। আজ কয় টন কেনার ইচ্ছা আছে ইনশাল্লাহ?
কিনতে তো যতক্ষণ হাটে আছে এতক্ষণ স্লিপ দিতেই থাকবো।
মানে নন স্টপ চলবে আজ, কিন্তু মাল কম, খুব ভাস করেন।
হ্যাঁ চলবে, একবারে খালি ভাজা চলে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক। দর্শক পরিচিত মানুষ তাই কথাগুলো বললাম, don't mind. আমাদের নাজিরপুর বাজারটা বড় মাল পাওয়াটা খুবই ডিফিকাল্ট আমি দেখতে পাচ্ছি। তো মাঝারি মালটা সব থেকে বেশি পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কে মালের দাম করছে না কে ভাই? আমদানি তো আজ অনেক কম,
ও দামই তো কয় না,
একত্রিশশো বত্রিশশো করছে না?
বত্রিশশো কয় না।
আপনি আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি ঠিক ঠিক দিইনি এখনো।
ঠিক ঠিক দিই নাই, টানের পড়ি আছেন। ও আচ্ছা, আমদানিও কম শুনতেছি, ব্যাপারীও কম।
হ্যাঁ।
ভাইয়া ফাটারন কি দাম বলতেছে তোমার?
একবারেই ঢিল, দাম নাই।
কত? আঠারোশো
সতেরোশো
সতেরোশো না? প্রিয় দর্শক এই বাজারে আজকে সতেরোশো টাকা বলতেছে, হচ্ছে আঠারোশো টাকা হচ্ছেই না। তবে যে কোয়ালিটি দেখতে পাচ্ছি দুই হাজার হওয়ার, আমার মনে হয় দুই হাজার টাকার হওয়ার মতো এই মালটা। তো এখনো মধ্যে সে দাম বলে নাই, তো আশা করছি তবে ভালো কোয়ালিটি হলে বাইশশো পর্যন্ত সর্বোচ্চ দেখা যায় এই ফাটা কোয়ালিটির রসুন। আমদানিটা কিন্তু আমরা মোটামুটি এদিকে আমরা দেখতেই পাচ্ছি মোটামুটি আমদানি হয়েছে। সুরজ ভাই আজ কি তেত্রিশ চৌত্রিশ কি বাজার কি আছে?
না রে ভাই, উড়বে তিন হাজার, দুই একটা এক একশো, ওই বত্রিশে একটা বাজার ভাই।
তিন হাজার বত্রিশশো দেখছি কিন্তু ভাই। প্রিয় দর্শক আজকের বাজার আমি যেটা দেখেছি সর্বোচ্চ বত্রিশশো টাকা পর্যন্ত বাজার দেখা যাচ্ছে। তবে যেই কোয়ালিটি চাঁচকৈড় বাজার আমরা দেখি যে প্রায় চার হাজার বিয়াল্লিশশো টাকা, সেই রসুনটা কিন্তু নাজির বাজার দেখা যাচ্ছে না। তো ওই রসুন থাকলে অবশ্যই পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা দাম দাম নিশ্চিত হতো। তো প্রিয় দর্শক এই ছিল আজকের রসুনের আপডেট। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আর ভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ একটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি, হালাল উপার্জন করি। বাই, আল্লাহ।